অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই আদিত্য আর সুদীপা মন্দিরে গেছে বিয়ের চোট খুলতে। মন্দিরে তখন অনেক মানুষ দাঁড়িয়ে আছে। ঠিক সেই সময় রূপা তার মাকে খুঁজতে আসে, কিন্তু মাকে না পেয়ে এক কোণে বসে কান্না করতে থাকে আর বলে, মা, মা, তুমি কোথায়? অন্যদিকে গায়ত্রী ফোন করে আদিত্যকে জিজ্ঞেস করে, বাবা, অনেক দেরি হয়ে যাচ্ছে, যদি না পারো তাহলে বলো, আমি অন্য কাউকে পাঠিয়ে দিই। তখন আদিত্য বলে, বড় মা, আমি তো বলিনি যে পারব না, আমাদের কাজ প্রায় শেষ, এখনই আমরা পরমাদের বাড়িতে যাচ্ছি। এটা বলেই ফোনটা কেটে দেয় আর মন্দির থেকে বেরিয়ে পড়ে। তার পরের দৃশ্যে দেখা যায় সুদীপা আর আদিত্য রাস্তায় গাড়ি নিয়ে পরমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। এদিকে রূপা তাদের গাড়ির পেছনে পেছনে দৌড়াতে থাকে আর চিৎকার করে বলে, মা, মা। অন্যদিকে পরমা ঘরের মধ্যে বসে কান্না করছে। তখন শ্রুতি এসে বলে, তুই যদি চাস এখনও সব কিছু শেষ করে নতুন করে শুরু করতে পারিস। পরমার বাবা তখন বলেন, হ্যাঁ মা, এখনও সময় আছে, জীবন একবার থেমে গেলেই থেমে থাকে না। তখন পরমা কান্না করতে করতে বলে, বাবা, আমি আদিত্যকে অনেক ভালোবেসেছিলাম, আমার জীবনের সবটুকু দিয়ে ওকে ভালোবেসেছি, ওর পাশে থাকতে চেয়েছিলাম বলেই অভ্রকে বিয়ে করেছিলাম। এই কথাগুলো অভ্র দরজার আড়াল থেকে শুনছিল। এরপর পরমার বাবা বলেন, তুই শুধু বল, আমি তোকে ওই বাড়ি থেকে নিয়ে আসব, একবার ভেবে বল মা। তখন অভ্র হঠাৎ এসে বলে, ও আর কি ভাববে, এখন যা ভাবার আমি ভাবব। পরমা না হয় ছোট ছিল, কিন্তু আপনারা তো বড়, আপনারা কিভাবে এমন অন্যায়ের পাশে দাঁড়ালেন? আপনাদের এক ভুলের জন্য আমাদের কয়েকটা জীবন নষ্ট হয়ে গেল, কেন করলেন এসব? তখন পরমার মা শ্রুতি বলে, আমরা ওর মুখের দিকে তাকিয়ে কিছু বলতে পারিনি। এই সময় অভ্র রাগে বলে, একটা কথা মনে রাখবেন, আমি বড়মাকে কোনোদিন মুক্তি পেতে দেব না, ওর ভুলের শাস্তি ওকে পেতেই হবে, সেটা কেউ দিক বা না দিক এই অভ্র দেবে। আমি আমার ভাই আর ভাইয়ের বউয়ের জন্য বড়মাকে ছাড়ব না, ওকে বাড়িতে নেব না, আর অষ্টমঙ্গলার দিনে আপনাদের মেয়েকে আপনাদের বাড়িতেই রেখে যাব। অন্যদিকে রূপা তখনও রাস্তায় পাগলের মতো দৌড়াচ্ছে, মা, মা, তুমি আমাকে রেখে কোথায় গেলে বলে কান্না করছে। এরপর দেখা যায় অভ্র রাগে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। ঠিক তখনই আদিত্য আর সুদীপা এসে পৌঁছায়। আদিত্য অভ্রকে দেখে বলে, দাদা ভাই, কি হয়েছে, এভাবে চলে যাচ্ছিস কেন? তখন পরমা কান্না করে বলে, আদিত্য, তোমার দাদা ভাইকে ফেরাও, ও বাড়ি থেকে চলে যাচ্ছে। অভ্র তখন বলে, তুই আমাকে ফেরানোর কে? আদিত্য বলে, আমি না হয় কেউ না, কিন্তু পরমা তোমার স্ত্রী, অন্তত ওর কথা শোন। অভ্র হেসে বলে, আমার স্ত্রী, কিন্তু তোর এত গায়ে লাগছে কেন? কই, আমার তো কিছু হয় না, আর আমি কেন ওর কথা শুনব? আমি বাধ্য নই ওর কথা শোনার। অভ্র যখন রাগে বারবার চলে যাইছে, তখন আদিত্য গিয়ে বলে, আমি শুধু তোর আর পরমার ভালোর জন্যই সুদীপাকে বিয়ে করেছিলাম। আজ সবাইকে সত্যিটা বলে দিচ্ছি, যাতে তুই পরমাকে নিয়ে ভালো থাকতে পারিস।
এই কথা শুনে সুদীপা হাততালি দিয়ে বলে, তাহলে আমার বাবাকে বারবার দোষী করেন কেন? আপনি তো সবসময় বলেন আমার বাবার দেওয়া প্রতিজ্ঞার কথা রাখতেই আমাকে বিয়ে করেছিলেন। এটা তাহলে আপনার সত্যি কথা? এখন থেকে আর আমার বাবার নাম নেবেন না। সুদীপার কথা শুনে পরমা বলে, তোমার এত কথা বলার কি আছে? তুমি কেন এত বলছো? তোমার তো বরং ভালোই হয়েছে, ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছ, চৌধুরী বাড়ির বউ হয়েছ। তখন সুদীপা বলে, আমার এসবের কিছুই দরকার ছিল না, আর এখনও নেই। অন্যদিকে পরমা কাঁদতে কাঁদতে বলে, আজ আমি সবটা বলে দেব, শুধু আমার মেয়ের দোষ নয়, সমান দোষ তোমারও আদিত্য। তুমি কেন সবাইকে সত্যিটা বলনি? অভ্র তখন বলে, তুই তো জানতিস, তাহলে তুই বললি না কেন? আদিত্য তখন বলে, দাদা ভাই, আমি কিছুই জানতাম না। যেদিন গায়ে হলুদের অনুষ্ঠানে আসি সেদিনই পরমাকে দেখি। তাছাড়া তখন সবাই খুব খুশি ছিল, তুইও পরমাকে প্রথম দেখাতেই ভালোবেসেছিলি, তাই আমি কিছু বলিনি। অভ্র রাগে বলে, তুই আমাকে ভিক্ষে দিয়েছিস, সেই ভিক্ষে আমার দরকার ছিল না। সবার জীবন এভাবে নষ্ট করার কোনো অধিকার তোদের ছিল না। এটা বলেই অভ্র বাড়ি থেকে বেরিয়ে যায়। পরমা কান্না করে বলে, সব দোষ আমার, আমি সবার কাছে খারাপ। এই সময় বড়মা বাড়ি থেকে বেরিয়ে গেলে সুদীপা পরমাকে থামানোর চেষ্টা করে, কিন্তু পরমা কান্না করতে করতে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। অন্যদিকে রূপা তখনও রাস্তায় মা মা বলে কাঁদছে। ঠিক তখনই পরমার গাড়ি এসে রূপাকে ধাক্কা মারে। রূপা মাটিতে পড়ে যায়। সুদীপা দৌড়ে গিয়ে রূপাকে ধরে বলে, এই যে শুনছেন, আপনি ঠিক আছেন? রূপার মাথার নিচে হাত দিতে গিয়ে সুদীপার হাতে রক্ত লাগে। তখন আদিত্য এসে বলে, পরমা, শুধু তোমার জেদের জন্যই তুমি নও, অন্য মানুষও কষ্ট পায়। পরমা বলে, আমি কাউকে কষ্ট দিতে চাইনি। সুদীপা তখন বলে, কাউকে দোষারোপ করার আগে নিজেকে একবার ভেবে দেখুন, সমান দোষ আপনারও আছে। এখন বেশি কথা না বলে আগে ওকে হাসপাতালে নিয়ে চলুন। এরপর অভ্র আসে, সবাই মিলে রূপাকে হাসপাতালে নিয়ে যায়। শেষ দৃশ্যে দেখা যায় রূপাকে চিকিৎসার জন্য কেবিনে নেওয়া হয়েছে। আদিত্য বলে, পরমা, তোমার কিন্তু জেলও হয়ে যেতে পারে। তখন অভ্র বলে, চুপ কর আদিত্য, এটা হাসপাতাল। শেষে আদিত্য বলে, আমি শুধু একটা কথাই বলতে চাই পরমা, এই মহিলা যদি সুস্থ হয়ে তোমার নামে পুলিশের কাছে কিছু বলে তাহলে তোমার জেল হয়ে যাবে। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, আর আপনাদের মূল্যবান মন্তব্য করতে ভুলবেন না।